ভাই মোহতারাম দোস্ত আর বুজুর্গন, আমার তিন চাইরটা উকিল মেয়ার জামাই আছে। কালকে ফোন মাইরা কয়, "আব্বা, আপনি কেমন আছেন?" তে আমি কইলাম, "আলহামদুলিল্লাহ, ভালো আছি।" কয়, "আব্বা, কালকে যামু।" তে আমি কইলাম, "কনে?" কয়, "আপনে গো বাইতে।" কইলাম, "কে?" কয়, "মেলা দিন ধরে আপনারে দেখি না।" আমি কইলাম, "আখাইতার জাত, তুমি কেন নিগা ফোন মারছো, আমি কি বুঝি না?" মাথায় মাথায় ডিশ লাগলে কথা কয় না। আর হেই উকিল মেয়ের জামাই ঠান্ডার মৌসুম পড়ছে আর ফোন করতেছে, বুঝি না, গাখির বিড়া খাইবো। এক বছর পরে দুইটা ঈদ আহে, এই উকিল মেয়ের জামাই আমার কোনোদিন খোঁজ খবর নেয় না, আমারে নিমন্ত্রণও দেয় না। এই ঈদের মৌসুমে আমারে কোনোদিন তফন গঞ্জিও দিয়া দেখে নাই। আমারে না দিলি আমি কোনো আফসোস করি না। যদি তোর উকিল হরিরে যদি একটা ব্লাউজ দিতি রে বেঈমান উকিল মেয়ার জামাই, আমি খুশিতে ব্যাঙ্গের মতন ফাল পারতাম। তে আমি কইলাম, "জামাই, তোমার নাগাল আমি অত নিষ্ঠুর না, বুসার নাগাল ফোন করছো, কালকে আই হোক ওটা গাখিরের বিড়া বানামনি, আখাইতার নাগাল খাইয়া যাইও।" জীবনে দেখলাম না পান সুপারি আমার বাইতে আইলো। তে জামাইরে কইলাম, "আইসেন, সাথে আমার মেয়েটাও লই আইসেন।" তে আমি গেলাম সকালে গাখির বিছরাইতে, বিছরাইতে বিছরাইতে যাইয়া পাইলাম টুকাই চাচার বাইতে। তে টুকাই চাচারে কইলাম, "চাচা, গাখির কি পাওয়া যাইব?" কয়, "কতডি লাগবো? কয় কেজি?" তে আমি কইলাম, "5 কেজি।" কয়, "নিয়ে হারবান।" তে আমি কইলাম, "তাহলে গাখিরে কইল পানি বুনি দেন যাবো না?" কয়, "কসম," কয়, "আমার গাখিরে জীবনও পানি দিম না।" কয়, "আমার গাখির যে খাইছে, আমার নাম হে 10 বার কনি নাকবো।" তে আমি কইলাম, "তাহলে ভালো।" তে আমি কইলাম, "চাচা, এতাহানি গাখির দিবেন, তাহলে আপনি জার্সি গাই বানান না লোকেল?" কয়, "লোকেল।" আমি কইলাম, "গরুটা দেখি।" তে গরুটা নে দেখাইলো, কয়, "এই যে।" যাইয়া দি ছাগলের সমান গাই, উলান হইলো ইতুরুক্কু। তে আমি কইলাম, "চাচা, এটা কি 5 কেজি হয়?" কয়, "বাবু," কয়, "5 কেজি পা নাই," কয়, "আরো 2.5 কেজি মান বাছুরে খায়।" আমি কইলাম, "মরছি রে, ইটারে জবো করলেও মন 5 কেজি মাংস হবো না।" হ্যাঁ, তা আমি কইলাম, বলে, "ঠিক আছে চাচা, কালকে আমি কিন্তু সকাল আহম, আমার সেমনি গাই বানাইবেন।" কয়, "আইহেন," কয়, "সকাল আইহেন।" তা আমি গেলাম তারপরের দিনকে। তে সকালে ফজরের নামাজ পইড়া আর দেরি করি না, হাতে একটা বালতি লইয়া গেলাম আমি টুকাই চাচার বাড়িতে। তে টুকাই চাচারে যাই কইলাম, "চাচা, গাই পানাইছুন?" কয়, "না।" তে আমি কইলাম, "গাই পানান, আমারও বেশি টাইম নাই।" কয়, "তাহলে আপনি বহেন।" তা আমারে বইফার দিল, ই গাই গুয়ালে নিয়ে গেল, নিয়ে খালি তাকি তুকি করে। তার মানে ওই যে পানি দিব অভ্যেস, আমি তো বইলামই। তে এখন তার মানে গাই গুয়ালে বাইন্দা থুইয়া ফিরা বালতি বইরা পানি নিয়ে গেতেছে। তে আমি আবার বালতি ওর ফুসিতে দেখলাম, বালতি পুরা পানি। তে আমি বললাম, "চাচা, এত পানি কে? কি করবেন?" কয়, "উলান ধন রাখবো।" তে আমি ওই মনে আমার একটু সন্দেহ ঢুকলো। তে আমি কইলাম, "চাচা, গাই কেন একলা পানি হারবেন?" কয়, "হ, পানি হারমু।" আমি আবার কইলাম, বলে, "তাহলে আমি মাছি খেদাই, আপনি পানান।" কয়, "হ্যাঁ।" কয়, "চা বেড়া দি উড়িয়ে লাইব নাত্তি দিয়ে আমারে।" কয়, "আমারে ছাড়া অন্য মানুষ দেখাই হারে না।" আমি বললাম, "তাও তো জ্বালা।" <laughs> তাই আমি বললাম, "গায়ের চোখ বাইন্ধা নেন।" কয়, "না।" কয়, "চোখ বাইন্ধা নিলে আবার এই সময় আরো নাত্তি মারবো।" তে আমি কইলাম, আমিও চালাক কম না। তে আমার সেমাদে তো বালতি বুঝাই করে পানি নিয়ে তো গুয়ালে মেলা করলো। তে মনে মনে ভাবলাম, বলে যে পানি নিয়ে গেল আর যে গাইয়ের উলান, এত পানি নাগবো না উলান ধুইতে। তে হে পানি দিয়ে তো উলান ধই নাই, গামছা দিয়েও পুছে নাই, বাছুর দিয়ে চাড়িয়ে চুড়িয়াই হ্যাঁ উলান ধুইছে। তে আমি তো কান ফেলেই রইছি। আচ্ছা, ডাইরেক্ট যদি গাই যদি পানায়, খালি বালতিতে যদি পড়ে, টন টন শব্দ হবো না? আর যদি ভরা বালতির মধ্যে যদি ফালায়, তাহলে ড্যাব ড্যাব শব্দ হবো না? এখন দেখি চর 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 শব্দ বেরিতেছে। আমি বললাম, "কিরে, হারামজাদায় তো পানি ফালা নাই।" হ্যাঁ, আমি কইলাম, "নিয়ে হোক।" দি গাই ফানিয়া দিয়ে বালতি দিয়ে একদম ভরা ভরা গাখির পড়বো, আমার সামনে এনে দিল। তা আমি কইলাম, "এত গাখির, এই উলানে কোনে এত গাখির বেরিলো?" তো কইলাম, "চাচা, এনে অনুমান গাখির কয় কেজি হবো?" কয়, "7-8 কেজি তো হবই। তা আমি কইলাম, "আনে না 5 কেজি কথা কইলেন।" কয়, "আজকে গাখির একটু বেশি হইছে।" কয়, "কালকে যে কয়ে গেছিলেন আপনি?" কয়, "আজকে একটু বেশি হইছে।" কয়, "কাইসা কুইসা কি বানাইছেন, বাছুরে কি খাইবো?" কয়, "হ, আরো 2-3 কেজি হবো।" আমি কইলাম, "কাম সারছে রে।" এখন যাই দিয়েছে, গরম গরম গাখিরে ফেনা থাকে না? ফেনার তো বংশ নাই গাই, আর গাখিরও চিন নাই, মুখের কাঠিন নাই গাখিরের। কায়রান ডান্ডা লীলা হয়ে গেছে গা। হ্যাঁ? তে মনে মনে কইলাম, যেমনে গাখির তেমনে আমার উকিল মিয়ার জামাই। খাইয়া জাত হয়ে যায়, আর জানি আহে না। উচিত কাম করি নাই? জইলা যায় কামারি যায়। তাহলে আপনাকে কি উকিল মিয়ার জামাই আছে? মরছেন? তেমবা করে যাবত দেখাওয়াই না আইবো না। তাহলে আজকে এই পর্যন্তই।